টি টোয়েন্টি ক্রিকেটে বিপুল অর্থ জৌলুসের হাতছানি উপেক্ষা করে ক্রিকেটের এই আধুনিক রূপ থেকে অবসর নিয়েছেন মাশরাফি বিন মুর্তজা। অতিরিক্ত আগ্রাসন, উত্তেজনার চাপই কি নিতে পারলেন না? জবাব দিলেন ম্যাশ। টি টোয়েন্টিতে হয়তো টাকা আছে, জৌলুস আছে, কিন্তু টি টোয়েন্টি একজন ক্রিকেটারের মানদণ্ড হতে পারে না। টেস্ট ওয়ানডে ক্রিকেটারদের আসল পরীক্ষা। সচিন টেন্ডুলকার, Sourav Ganguly, ভিভিএস লক্ষ্মণদের দেখুন, ওরা তো মূলত টেস্ট ক্রিকেটেই নিজেদের প্রতিভা দেখিয়েছেন। ক্রীড়াক্ষেত্রে অবদানের জন্য কলকাতার এবিপি আনন্দের সেরা বাঙালি পুরস্কার লাভ করেন বাংলাদেশ ওয়ানডে দলের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। শনিবার সন্ধ্যায় কলকাতায় এক জমকালো অনুষ্ঠানে টাইগার কাপ্তানের হাতে এই পুরস্কার তুলে দেয়া হয়। পুরস্কার গ্রহণ অনুষ্ঠানে এসব কথা বলেন মাশরাফি বিন মুর্তজা। গত ছয় এপ্রিল শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের প্রথম টি টোয়েন্টিতে মাঠে নামার আগে ক্রিকেটের এই ফরম্যাটকে বিদায় বলে দেন মাশরাফি। এক যুগেরও বেশি সময় ধরে বাংলাদেশ ক্রিকেটকে রাঙাচ্ছেন মাশরাফি, হয় ব্যাট না হয় বলে। দু হাজার ছয় সালে খুলনায় জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টিতে অভিষেক হয় তার। দেশের জার্সিতে চুয়ান্নটি টি টোয়েন্টি খেলেছেন মাশরাফি। বল হাতে শিকার করেছেন বিয়াল্লিশটি উইকেট। ব্যাট হাতে উনচল্লিশ ইনিংসে করেছেন তিনশো সাতাত্তর রান, সর্বোচ্চ সর্বোচ্চ ছত্রিশ। অপরাজিত ছিলেন এগারো বার টি টোয়েন্টিতে রেকর্ড আটাশ ম্যাচে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছেন মাশরাফি। তার নেতৃত্বে লাল সবুজের দেশটি জিতেছে দশ বার, যেটা অধিনায়ক হিসেবে যে কোনো বাংলাদেশির সর্বোচ্চ সাফল্য।